হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে স্পেশাল একটা জিনিস দেখাবো। যদিও আপনাদের কাছে হয়তো অনেকের কাছে জিনিসটা কমন, কিন্তু আমার কাছে বিষয়টা খুবই অন্যরকম। আজকে আমার গাছের হচ্ছে আপনার আম পারবো, আপনাদেরকে দেখাই আমের সাইজ। আমার হাইট থেকে দেখেন আম দেখা যায়? যায় না গাইজ, দেখতে পাচ্ছেন না আম? এই দেখেন আম, এই দেখেন আম, মাশাআল্লাহ, দেখতে পাচ্তেছেন? পেকে টুলুমুলু হয়ে গেছে এই আম। এখন এখানে কয়টা ধরছে? চারটা। এটা আরো একটা ছিল না, এখানে পাঁচটা ধরছিল।
এক দুই তিন চার, চারটা।
ওই সেদিন পড়ে গেছে একটা।
আর এই গাছে আপনাদেরকে দেখাই, এই গাছেও মাশাআল্লাহ চারটা না ছয় পাঁচটা আম ধরছিল। এটা আমি ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে এই গাছের আমগুলো একা একাই পড়ে গেছে। রাতে আমরা ঘুমাইছি, সকালে উঠে দেখে পড়েছিল, এই কারণে ভিডিও করতে পারিনি। যাই হোক, একটা যারা পারবে আর একটা জাইন পারবে। ওকে, আসো,
ঠিক আছে। আল্লাহ গাছ দেখেন আমার সমানে
গাছ
গাছ।
দাঁড়া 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 বাবু, দাঁড়া, থামো থামো, আগে না চিল্লাই তো শেষ।
আমি এই আনতে পারবো।
দাঁড়া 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 বাবু দাঁড়া,
হুম হুম দেখো, বসো বসো বসে তারপর বসো আগে আমার দিকে দেখো, আমার দিকে ভালো করে দেখো। হ্যাঁ, তারপরে বিসমিল্লাহ বলো।
পিছনে না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখা দেখা দেখে দেখা।
নিচে করো।
এবার যারা পারবে, যারা যাও,
গাছ না আপনারা খেয়ে নেন। নাম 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 নাম
হ্যাঁ,
আঠা লাগবে বাবু, নানুকে দাও।
কই রাখবো নানু খাও আম নাম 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 নাম।
জোরে বলবো।
বসে পড়ছো মামুনি?
হ্যাঁ, আমটা এতটা সুন্দর আর ঘ্রাণটা অনেক সুন্দর।
তাই?
আমি আজকে এই আমটা পারবো।
আরে বাপরে, আঠা লাগবে দেখিও।
ও অনেক আঠা গাইস।
অনেক আছে। You you
সেই কালার আসছে না, যদিও দেখা যাচ্ছে না তো ভালো করে কালারটা। এই পাশটা দেখি, ওয়াও, হ্যাপি কালার আসছে।
হ্যাঁ
হুম,
এটা আমি পারি? হ্যাঁ
হ্যাঁ, এটা তুমি পারো।
এই হ্যাঁ এইটাই তুমি,
পারবো?
হ্যাঁ,
হ্যাঁ এইটাই তুমি।
বিসমিল্লাহ। এই আঠা লেগে তো আমার মুখের বারোটা বাজছে। এখন তিনটা আম, আমরা
হুম
আমারও আঠা লাগছে।
মা ছেলে আর মেয়ে, আমরা তিনজন তিনটা খাবো। হ্যাঁ, তোমার নাই,
হ্যাঁ হ্যাঁ
বাবাকে দিব না,
তোমার নাই
বাবাকে দিব না, নানুকেও দিব না, বাবাকেও দিব না। আমরা হ্যাঁ আমরা
না, আমার ওখান থেকে নানুকে একটু দিব, কিন্তু বাবার নাই।
কিন্তু বাবাকে দিব না।
হ্যাঁ বাবাকে দিব।
কিপটা মানুষের নাই।
হ্যাঁ কিপটা মানুষের নাই।
খাইতে হইলে কিনে নিয়ে আসি, খাও।
হ্যাঁ বাই বাই। আরে আঠা ভরি।
শুনো, এই যে আরেকটা গাছের মৌল আসছে মাশাআল্লাহ, এখানেও হয়তো আম
কতগুলো।
হ্যাঁ করতে গেলে দেখ কই মোল, এগুলো মোল
ধরবে। আমরা খুব শীঘ্রই এইটার আম হয়তো দেখতে পারবো, আল্লাহ যদি খাওয়ায় তা অবশ্যই খাইতে পারবো। বাবা ছেড়ো না, ছেড়ো না।
মা, এগুলো মোল।
হ্যাঁ, এগুলো থেকে অনেকগুলো আম আসবে গো।
ও
এটা মনে হয় বারো মাসি না? আরো ভিতরে তো দুইটা গাছে হইছে। চলো ওগুলো দেখাই, চলো।
হ্যাঁ, ওখানে আম ধরছে।
হ্যাঁ আমি বলি
চলো।
আচ্ছা,
হ্যালো গাইস, এই দেন এই গাছে মুকুল দেয়, কতগুলো মুকুল। এই দেন
নারবানা মাশাআল্লাহ, এই গাছে অনেকগুলো মৌল আসতেছে। এই দেখেন এইখানেও প্রত্যেকটা
এই দেখেন
ওখানেও পিছে আরো।
প্রত্যেকটা ইয়াতে আরেকটা আরেকটা গাছে তো দুইটা মৌল আসছে, দুইটা আম ধরছে, আরো ধরছিল।
ওই পাশে, এই যে পিছে, এই পাশে একটা দুইটা দেখবো মাছাও দেখছে
এই যে দেখেন দুইটা আম ধরছে, আরো কয়েকটা
পিছে পিছে।
আটা ডাল ভাঙি গেছে, ওই যে গাছ পড়িয়া ভাঙি গেছে।
ধরছিল। হ্যাঁ, ওইখানে বোধহয় তিন চারটা ছিল না?
ওটা তো তিন চারটে ছিল, দেখা যাচ্ছে হচ্ছে।
হুম, কি ছোট্ট।
এই আরো একটা আছে, এই যে তিনটে আছে।
হুম
গাইস আমার সাথে আছেন আরো একটা যে মুকুল ধরছে। এই দেখুন কত বড় মুকুল এই পাশে।
হুম
এই যে আমার পেঁপে গাছে,
এই দেখেন পেঁপে গাছের হাইট দেখেন, আমার হাইটের,
আমার হাইটের চেয়েও বড় হাইট,
এই যারা যারার হাইটের, হ্যাঁ
আমার হাইটেরও।
আমার
হ্যাঁ
যারার হাইটের, যারা একটু যাই না একটু বড়।
হাইটের চেয়েও বড় দেখেন গাইস। হ্যাঁ
এই দেখেন এটারও কিন্তু পেঁপে ধরছে মাশাআল্লাহ, ফুল আসছে।
হ্যাঁ এই পাশে কলা খাবো, কলা খাবো, পেঁপে খাবো, পেঁপে খাবো।
দেখি সর দেবো, দেখো দেখো কাছে আনে, দেখো কাছে আনে দেখো।
হুম দেখা যাচ্ছে।
গাইস, গাছটা কিন্তু আমার সমান।
আমার চেয়েও বড় দেখেন গাছ, কত বড় গাছ।
ওকে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এবং এইরকম আমরা যাতে কি বলে
আরো কিছু।
হ্যাঁ।
গাছ রোপণ, বৃক্ষরোপণ করতে পারি। বাচ্চাদেরও যথেষ্ট আগ্রহ আছে, বাবার আছে, আমারও আছে। আমরা চাই যে গাছে গাছ, সবুজে সবুজ হয়ে থাকবে বাড়ি। ওকে, পরিবেশ বান্ধব আপনারা গাছ লাগান, আমরাও লাগাচ্ছি, আপনারাও লাগান, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।